আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আজকে আমি আমার যেই গতানুগতিক যেই সিস্টেম, অর্থাৎ দেশের বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতি কিংবা বড় ধরনের কোনো শুভ সংকেতজনক কিংবা আশঙ্কাজনক কোনো ঘটনা বিশ্লেষণ, এই সাবজেক্টের উপরে আমি ভিডিও বানাচ্ছি না। আজকের এই ভিডিওটি আমি উৎসর্গ করছি আমার প্রত্যেকটা দর্শকের জন্য। কেন উৎসর্গ করছি সেই বিষয়টি একটু খোলামেলাভাবে বলছি, একের পর এক ধাপে ধাপে। দেখেন, আমরা যারা ইউটিউবে আমাদের ইউটিউব লাইফটা আমরা যারা এই ইউটিউবে আমরা যারা কাজ করি, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের উপর দিয়ে আমাদেরকে অতিক্রম করতে হয়। কিছু কিছু বিষয় এরকম আছে যেগুলো মেনটেন না করলে, যেগুলো যদি আমাদের হস্তগত না হয়, তাহলে আমাদের ইউটিউব জার্নিটা অত্যন্ত দুঃসাধ্য হয়ে পড়বে এবং ইউটিউব জার্নিতে আমরা সামনের দিকে এগোতে পারবো না। এরকমই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয় হচ্ছে Google AdSense pin letter, যেটা মূলত আপনার যেই ইউটিউব আইডি রয়েছে সে আইডির ভেরিফিকেশনের বলা যেতে পারে দ্বিতীয় ধাপ, অর্থাৎ আপনার অ্যাড্রেসটা ভেরিফিকেশন করবার জন্যে গুগল মেইন যে অফিস আছে সেখান থেকে আপনাকে 6 ডিজিটের একটা গোপন পিন লেটার পাঠানো হবে। সেটা খুলে আপনি সেই পিন লেটারটা আপনার গুগল অ্যাডসেন্স যেই অ্যাকাউন্ট আছে সেখানে সাবমিট করলে তারপরে আপনার মনিটাইজেশনের পরবর্তী ধাপে আপনি আস্তে আস্তে এগোবেন। এই হচ্ছে গিয়ে সংক্ষিপ্ত বিষয়টা। অনেকেই এই গুগল অ্যাডসেন্স পিন লেটারটা পেতে অনেক বেগ পোহাতে হয়, অনেকেই পান না হাতে, বিভিন্নভাবে অন্য বিভিন্ন রকম অত্যন্ত দুঃসাধ্য কৌশল অবলম্বন করে তাদের কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশনটা করতে হয়। আমার ক্ষেত্রে বলা যেতে পারে যে আমার ভাগ্য এক্ষেত্রে সুপ্রসন্ন, আমি এই পিন লেটারটি আজকে হাতে পেয়েছি। এটি হচ্ছে সেই গুগল পিন লেটার। দেখেন, এই লেটারটি একেবারে সরাসরি গুগল অফিস থেকে, মেইন অফিস থেকে আমার কাছে পাঠানো হয়েছে। এখানে আমার যে অ্যাড্রেস যেখানে আমি থাকি বা যে অ্যাড্রেস আমার সেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে আমি দিয়েছিলাম, সেই অ্যাড্রেসে এই পিন লেটারটি এসেছে এবং অবশেষে এটি আমার হাতে এসে পৌঁছেছে। এখন এটা আমি আপনাদের সামনে এটাকে আমি খুলবো এবং খোলার পরে এটার মধ্যে যেই পিনটা রয়েছে সেটি আমি ভিডিওর পরবর্তীতে আমার যে গুগল অ্যাডসেন্স যে অ্যাকাউন্ট আছে সেখানে আমি সাবমিট করব। তো দেখেন, এই যে লেটারটা, এই লেটারটা যদি আমি এখন না পেতাম তাহলে কি হতো? তাহলে আমাকে বিভিন্নভাবে বিভিন্ন ডকুমেন্ট সাবমিট করার মাধ্যমে আরো বেশ খানিকটা সময় অপেক্ষা করার পরে আমার মনিটাইজেশনের পরবর্তী ধাপে আমাকে এগোতে হতো। সেটা একটা সমস্যার এক্ষেত্রে এটা যে যতদিন আমি ওই অ্যাডসেন্স লেটারটা অর্থাৎ গুগল থেকে আমাকে ডকুমেন্ট সাবমিট করে পরবর্তীতে যেই ধাপে মনিটাইজেশন এগিয়ে নিতে হয় সেটার জন্য আমাকে তারা পারমিশন না দিবে ততক্ষণ পর্যন্ত আমি সেই ডকুমেন্টগুলো সাবমিট করতে পারতাম না। এবং আমি এই যতক্ষণ পর্যন্ত এটা সাবমিট করা না যাবে ততক্ষণ পর্যন্ত আমার মনিটাইজেশনটা কিন্তু পজ করে দেওয়া হতো। এতে করে দেখা যায় যে অনেক দিন যাবৎ আমার চ্যানেলটা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে থাকতো এবং এটা আমার জন্য, বিশেষ করে আমার ইউটিউব জার্নির জন্য অত্যন্ত ক্ষতিকর একটা কারণ হিসেবে বিবেচিত হতো। প্রকৃতপক্ষে বিষয়টা এরকমই। কিন্তু আমি এই লেটারটা পেয়েছি এবং এটা আপনাদের সামনে খুললাম। এই হচ্ছে গিয়ে এটার মধ্যে যেই পিনটা, এটা হচ্ছে সেই পিন এবং এখানে আরো অনেক কিছু লেখা আছে, সেগুলো এত গুরুত্বপূর্ণ কিছু নয়। তো যাই হোক, এই পিন লেটারটা আমি অবশেষে হাতে পেয়েছি এবং আমি অত্যন্ত ব্যক্তিগতভাবে আনন্দিত এবং আমি আমার এই গুরুত্বপূর্ণ এই সময়টা, আমার এই খুশির মুহূর্তটাকে আমি আপনাদের জন্য উৎসর্গ করলাম। আজকে আমি আমার ইউটিউব জার্নিতে এই যেখানে এসে পৌঁছেছি, এটা আমি এই পর্যন্ত এসে আসতে আমাদেরকে সহযোগিতা করেছে আপনাদের সমর্থন, আপনাদের পাশে থাকা। আপনারা যদি আমার ভিডিও না দেখতেন এবং আমার পাশে না দাঁড়াতেন, সমর্থন না করতেন, তাহলে হয়তোবা আমি এই পর্যন্ত এসে পৌঁছতে পারতাম না। এজন্য আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আপনাদের সকলের প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি এবং আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি যে আপনারা আপনাদের নেক দোয়াতে আমাকে স্মরণ রাখবেন। আমি মূলত পক্ষে আমার পেট পূজার জন্য, আমার পেট পালার জন্য আমি এই ইউটিউব জার্নিটাকে বেছে নেইনি। আমি মূলত একটা আদর্শ লালন করি। আমি সেই আদর্শিক জায়গাটা থেকে আমি আমার কিছু দিনী ভাইয়ের কাছে, আমার এই বাংলাদেশের আমার কিছু নাগরিক ভাইদের কাছে একটা মেসেজ পৌঁছাইতে চাই যে এই বিষয়টা যেন আমরা এই বিষয় থেকে আমরা যেন সতর্ক থাকতে পারি, আমরা যেন এই বিষয়গুলো করতে পারি, সকলে মিলেমিশে যেন আমাদের এই বাংলাদেশের যে সীমানার মধ্যে আমরা যারাই বসবাস করছি সকলে মিলেমিশে যেন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আমরা বাংলাদেশি, সকলেই আমরা এই ভূখণ্ডের জন্মসূত্রে নাগরিক।
আমাদের নাগরিক পরিচয়টাকে আমি বহন করি এবং সবার উপরে আমি একজন মুসলিম। ইসলামের ক্ষতি হোক এমন কোনো কাজ আমি নিজেও করব না এবং কেউ এরকমটা করুক এটা আমি ক্ষণাক্ষণে কখনো আমার ব্যক্তিগত জায়গা থেকে চাইবো না। ইসলাম এবং দেশ এটা আমার কাছে সবার আগে। এই জায়গাটা যদি ক্ষতিগ্রস্ত হয় এবং আমি যদি মনে করি যে এই জায়গাটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিংবা বিভিন্ন ক্ষেত্রে হুমকির সম্মুখীন হচ্ছে, কোনো একটা শ্রেণী, কোনো একটা মহল বা কোনো একটা দলের কারণে আমার ইসলাম এবং আমাদের দেশের ক্ষতি সাধন হওয়ার আশঙ্কা রয়েছে, সেই জায়গাতে আমি আমার জায়গা থেকে অবশ্যই প্রতিবাদ করব। সতর্কতামূলক ভিডিও আমি আপলোড করব। আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা আমার পাশে থাকুন, আমার ভিডিওগুলো দেখুন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং আমাকে আরো দূরে এগিয়ে যেতে সহযোগিতা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাযায়ে খায়ের দান করুক এবং সর্বোপরি আমাদের ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে আমাদের দেশকে যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, দেশের স্বার্থকে প্রাধান্য দিতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।